আপনাদের এই ঝামেলার মধ্যে যাওয়ার দরকারটা কি?
আসলে এত দামি একটা প্রোডাক্ট পাঁচশো দশ টাকাতে বের করে ফেলেছেন।
এটা ইন্ডিয়ান তিনশো পঁচাত্তর রুপি। তিনশো পঁচাত্তর রুপি সমান নশো পঞ্চাশ টাকা কিভাবে? লাগেজে আনতে পারে কেউ তো বিক্রির জন্য না, কমার্শিয়াল ইউজের জন্য না, ওটা কেউ পার্সোনালি ব্যবহার করার জন্য ব্যাগেজ রুল অনুযায়ী কিছু নিয়ে আসলো, সে ব্যবহার করে। লাগেজ পার্টি কারা?
অনেকই তো আছে।
হ্যাঁ, দেখি কয়েকটা ফোন নাম্বার দেন তো লাগেজ পার্টি।
এই যে গুলশান,
এই ভাই আপনি একটু আসেন, আপনি
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফোরকে তো নিষিদ্ধ ক্রিম, কোনটা ফোরকে? ওই যে অরেঞ্জ কালার, এটা মনে হয়। একজন ওইদিকে যান আর একজন এটা যান।
এই যে ফোর কে প্লাস বের করেন।
এই যে এটা ফোরকে, হ্যাঁ হ্যাঁ, এটার নিচে।
হ্যাঁ, এই কোনটা?
আরগুলো কই?
এগুলো এই যে ডিসপ্লে করাই তো সব,
আর এই যে এটা কি অরেঞ্জ কালারের, এই প্রাইস কি আপনারা দিচ্ছেন? এটা আপনারা প্রাইস দেন কেন? ওইটা গুলো এটা, হুম হুম, ওই যে অরেঞ্জ কালার দিয়ে মুছড়ে রাখছেন যে ওটা
যাতে খুলে প্রোডাক্ট না পড়ে এই জন্য আর কি স্টিকার।
কেন খুলে পড়া ওগুলা?
এই যে এগুলো মানে নয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? এটার প্রাইস মুছছেন কেন?
না, এটা প্রাইস না, এটা হলো আপনার কি যে কস্টিপ আছে স্টিকার আর লাগে আছে এই জন্য।
কি কে কিসের স্টিকার?
এটা প্রাইস স্টিকার দিলে তো
নয়শো পঞ্চাশ টাকা আপনি দাম দিলেন কিভাবে এটা?
কোম্পানি যদি প্রাইস স্টিকার দেয় ওটা তো আর আমরা উঠাই না।
কোম্পানিকে?
না, কোম্পানি যদি দিত তাহলে তো আর উঠাইতাম না।
এটা কি বাইরের? হ্যাঁ,
জি,
from the date of manufacturing, এটা ম্যানুফ্যাকচারিং ডেট কবে?
উৎপাদন যে এক পঁচিশ উৎপাদন, use before thirty six month from manufacturing,
হ্যাঁ, দাম কত? দাম তো নাই।
ওটা রুপি দেওয়া থাকে ইন্ডিয়ান প্রোডাক্ট তো।
এটা এটা তো এটা ইন্ডিয়ান তিনশো পঁচাত্তর রুপি। তিনশো পঁচাত্তর রুপি সমান নশো পঞ্চাশ টাকা কিভাবে? হুম, তিনশো পঁচাত্তর রুপি আপনি নশো পঞ্চাশ টাকা দিয়েছেন। আর মেয়াদ উত্তীর্ণগুলো কি করেন
এখানে কি ছিল ভাই?
মেয়াদ উত্তীর্ণ ভাই, ওটা এটা স্টিকার লেগেছিল আর কি, ওইটা উঠানো হয়েছে।
ভাই এই জায়গাটায় কি ছিল স্যার? এইটাই এইটাই ছিল আমদানিকারকের স্টিকার।
না না না, আমদানিকারক স্টিকার এটা প্যান্টিন কোম্পানি এখন আমদানি করলে এভাবে দেয় না, ওরা ডাইরেক্ট আপনার সিল মেরে লিখে দেয়। যেমন
আপনি? ইন্ডিয়ারটা আনলেন কিভাবে সেটা বলেন।
লাখ
যেগুলো কি চকবাজারের?
আচ্ছা, ওইগুলো ওই যে গুলশান থেকে আনা হয়।
কোথায়? গুলশান ডিসিসি মার্কেট।
জি,
কবে আনছেন
ওরা তো আসে প্রতি সপ্তাহে এরকমই যায় আসে।
এগুলো? গত সপ্তাহে আনছেন?
টিএসসি মার্কেটের ওইটা শেষ হয়েছে না এখন, ওরা ওইখানে করা।
কোন দোকান থেকে আনছেন এগুলো? এই ব্রুট এটা দেখি কে ক্যাশ মেমো দেন তো।
এগুলো বসে আনে, এটা তো আর আমি বলতে পারবো না। ক্যাশ মতো বসে এখানে রাখে না বাসায়
তাহলে কি ওই গুলশান থেকে আনছেন? এ তো মৌলভীবাজার থেকে নকলটা আনতে পারেন, বা কেরানীগঞ্জের নকলটাও আসতে পারে।
স্যার এগুলো না,
এবার গুছানো নকল থাকতে পারে।
হ্যাঁ, সবগুলো তো একই অবস্থা, তাই না?
সেটা ঠিক আছে আপনার। জি জি,
এগুলো তো না করছি ওই দিন রাখতে। এটা কি জিনিস?
বডি স্প্রে
সব প্রধান মেয়াদ মুছামুছি করেন না?
না, মেয়াদ আল্লাহর মতো ওটা হয় না ভাই।
সাবান
কালার, চুলের কালার
চুলের কালার।
এটা কোন দেশি,
এগুলো তো দেশি বানায়, চায়না দেশে বানায়, চায়না থেকে আসে এরকম।
চায় না এটা।
কোনটা বাইরের অ্যাকচুয়ালি, কোনটা নকল?
এগুলো ভাই দেশি তৈরি হয়, যেটা চায়না ওটা বলি দিই, এটা দেশি।
নকল না। আপনি কি ইয়ে সমিতির কেউ?
জি জি
আপনারা ওই দিন কথা দিয়েছিলেন এটা অরিজিনাল না নকল প্রোডাক্ট বোঝার তো উপায় নেই, কোনো কারণ আমদানিকারক নেই। এটা তো বিএসটি নিষিদ্ধ করছে, এখানে মার্কারির পরিমাণ বেশি, ঠিকই তো বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা।
কি বলবেন এই বিষয়ে?
আসলে বিষয় তো বলার কিছু নাই, আপনার তো আইনের তো সেটা ঠিক আছে, আপনাদের রুলস তো অবশ্য মার্কেটের অবস্থা এমনি খারাপ, তা আমরা চেষ্টা করতেছি আর কি, আপনারাও চেষ্টা করতেছেন, আমরাও চেষ্টা করতেছি।
হুম হুম
আমরা বেচা কিনা নেই, আমাদের আমরা চেষ্টা করতেছি কাস্টমারকে যাতে দূরত্ব তারা যেন আসলে মালগুলো সংস্থা করে ভালো মালগুলো সেল করে, আমরাও চেষ্টা করি।
মার্কেটের অবস্থা খারাপ মানে?
আমরা নতুন ঢুকছি আমরা কমিটিটা,
ভালো মাল তো আছে, আপনারা ভালো মাল আনেন।
অবশ্যই অবশ্যই আমরা আমরা নোটিশও করছি তাদের, যেন আমরা জানাইছি যেন আপনারা অবশ্যই কিছু ভালো মাল সেল করার চেষ্টা করেন।
ওনার এখানে যতগুলো কসমেটিক আছে প্রায় এইট্টি পার্সেন্টের কোনো আমদানিকারক নেই, এবং সবগুলোর হলো এই যে প্রাইস দেওয়া ওনার, ওনার প্রাইস জ্ঞান দিয়ে প্রাইস দিচ্ছেন সব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
মহাখালী এসকেএস টাওয়ারে তো বৈধ ইয়ে আছে, ইম্পোর্টার আছে। গুলশান ডিসিসি মার্কেট তো বৈধ ইম্পোর্টার আছে, আছে না?
ভালো আছেন আপনি?
তো ওদের থেকে আনেন, ওরা আমদানিকারক স্টিকার দিবে, ওরা প্রাইস লেভেল দিয়ে দিবে, প্রাইস ওরা দিবে।
হুম,
কিন্তু আপনার এই প্রোডাক্টটা অরিজিনাল কি নকল বোঝার উপায় নেই, এটা বুঝবে না কেউ, কারণ এখানে কোনো আমদানিকারকের তথ্য নেই।
রাইট।
আপনারা বলেন যে এটা লাগেজে আসছে, তো লাগেজে আনাটাও তো অবৈধ।
আচ্ছা আচ্ছা,
হুম, লাগেজে আনতে পারে কেউ তো বিক্রির জন্য না, কমার্শিয়াল ইউজের জন্য না, ওটা কেউ পার্সোনালি ব্যবহার করার জন্য ব্যাগেজ রুল অনুযায়ী কিছু নিয়ে আসলো, সে ব্যবহার করে, নিজেরা করলে আত্মীয় স্বজন করলো, কিন্তু ওরা তো আপনারা তো ব্যবসা করছেন এটা দিয়ে।
চার পাঁচ পিস আনে।
স্যার পঁয়তাল্লিশ এবং সাঁইত্রিশ দুই ধারায়।
হুম, এক লক্ষ জরিমানার বিধান।
সেটা ঠিক আছে। এখন আপনারা আসছেন, অবশ্যই আপনারা আমাদের সহযোগিতা করতেছেন, আমরাও আপনার সহযোগিতার চেষ্টা করি। আমরা চেষ্টা করতেছি মার্কেট যত ভালো মাল বিক্রি করা হোক, এটা আমরা চেষ্টা করি কমিটি হিসাবে। আমরা তাদেরকে নোটিশ দিচ্ছি, আমরা চাচ্ছি ব্যবসায়ীরা যাতে সুন্দর পরিবেশে জিনিসটা, সরি মানে আমরা দিচ্ছি তাদেরকে যেন অরিজিনাল প্রোডাক্টগুলো বেচুক।
আচ্ছা, কি নোটিশ দিয়েছেন? নোটিশ
বাইরে যে যে ধরনের যে লাগেজ পার্টি, যে স্যার যে বললো লাগেজ পার্টির মালগুলা,
এরকম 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 নোটিশ করেছেন আপনারা?
আমরা তাদের মৌখিকভাবে জানাই দিচ্ছি। আমরা কমিটি আমরা বসছিলাম মিটিংয়ে, আপনি মনে হয় আগেও কমপ্লেন করে গেছিলেন না সালম ভাই?
রাইট।
আগে কমপ্লেন করছিল না? তা আমরা ব্যবসায়ীদের বলছি যে আপনারা কোনো ভেজাল প্রোডাক্টগুলো আপনারা চেষ্টা করবেন সেল না করার জন্য। যারা দিয়ে যাচ্ছে দেখা যায় তারা ইনকাম করে চলে যাচ্ছে, অবশ্যই আপনার কাছে স্পট আসলে কিন্তু ম্যাজিস্ট্রেট জরিমানা আপনারই করবো। মূলত বিষয় হচ্ছে এটা, যাতে ইম্পোর্ট করে আনছে সে তো দরসার বাইরে চলে গেল।
এই প্রোডাক্টটা লাগেজ থেকে নিয়েছেন, কত দিয়ে নিয়েছেন এটা? এটা প্রাইস কত পড়ছে? আপনি কত করে কিনেছেন?
নিচে দেয়।
পাঁচশো দশ টাকা
কিভাবে বুঝছেন এটা কি দিলেন?
পাঁচশো দশ কোট কোট কিনা
এমটি।
কোট, এটা আমাদেরকে অনলাইন।
কোটটা
এটা যার যার দোকানে একটা কোড থাকে, যেটা কেনা পরে
আচ্ছা, এই কোড দিয়ে আপনি দাম বাইর করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা কেনা দামটা এখানে লেখা হয়
ওইটা এখানে দিয়ে ওইটার উপর একটা প্রাইস নির্ধারণ করে।
কত? পাঁচশো টাকা, আর আপনি বিক্রি করছেন সাতশো পঞ্চাশ।
পাঁচশো দশ টাকা।
শোনেন, আপনাদের এই ঝামেলার মধ্যে যাওয়ার দরকারটা কি?
আসলে এত দামি একটা প্রোডাক্ট পাঁচশো দশ টাকাতে বের করে ফেলেছেন।
হুম, না না, এটা তো বৈধ ইম্পোর্টারও আছে। আমি বলি যে বৈধ ইম্পোর্টার এই সরকারের কাস্টম ডিউটি দিয়ে আছে, তাহলে যেটা লাগেজের ওটা তো দাম কম, কম না, কিন্তু ওনার তো কস্টিং বেশি পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই
তো যে সরকারকে বৈধভাবে ভ্যাট ট্যাক্স দিচ্ছে, কাস্টম ডিউটি দিচ্ছে, সে ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
রাইট।
এটা গেছে একটা বিষয়। আর দ্বিতীয় একটা বিষয় হলো এটা নকল হতে পারে।
কারণ এটা কোনো ট্রেসিবিলিটি নেই, কোনো ট্রেসিং নেই, অরিজিনাল নকল, হুবহু এই প্রোডাক্টটা নকল হয়ে যাচ্ছে, নকল তো হচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে
তো এটা মানুষ ব্যবহার করলে তো এসে ক্ষতিগ্রস্ত হবে না।
অবশ্যই। আচ্ছা শোনেন, আপনারা এইসব মাল যেগুলা প্রবলেম তাই তো মাল রাখার
যে বৈধ ইম্পোর্টার তার থেকে নেবেন,
ইনশাল্লাহ
চেষ্টা
ঠিক আছে?
চেষ্টা করবো।
করবেন, ঠিক আছে?
জি ভাই,
যেহেতু মাল রাখার চেষ্টা করবেন
পনেরো হাজার, ঠিক আছে।
স্যার।
স্যার,
আজকে ওই যে এক লক্ষ টাকা জরিমানার বিধান, এর আগেও কথা দিয়েছেন, রাখেন নাই, আজকে পনেরো হাজার টাকা করেছে, ঠিক আছে। তবে এগুলো আপনারা সংশোধন হবে।
একটু
ওইদিকে আর আছে প্রতিষ্ঠান
ইনশাল্লাহ।
না ওদিকে ওদিকে ই নাই স্যার।
আছে?